রাধে রাধে বন্ধুরা, Puja ghor ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করতে। তোমরা তো টাইটেল দেখে বুঝেই গেছো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি, তবুও আমি একবার বলে দিচ্ছি তোমাদেরকে। আমি আজকে আমার দুই গোপালের নিত্য সেবা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, গোপাল সেবার জন্য আমি প্রথমে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। আর তারপর আমার দুই গোপালকে এবার আমি জাগাবো, মানে ঘুম থেকে তুলবো। তো দেখো বন্ধুরা, ঘুম থেকে তোলার জন্য আমি প্রথমে তিনবার হাতে তালি দিয়ে নিয়েছি, কারণ ওরা তো বাচ্চা, আমি ওদের কাছে এসে চট করে ওদের যদি গায়ে হাত দিই তাহলে কিন্তু ওরা ভয় পেতে পারে। তাই আমি তিনবার হাতে তালি দিয়ে নিয়েছি যাতে ওরা বোঝে যে ওদের কাছে কেউ এসেছে। আর এছাড়াও ঘন্টা বাজিয়ে ঘন্টার ধ্বনি দিতে হয়, তবে আমি কিন্তু সেটা করি না, কারণ ঘন্টার ধ্বনিতে ওরা কিন্তু ঘুমের মধ্যে ভয় পেতে পারে, যেহেতু ওরা ছোট একদমই। তো বন্ধুরা দেখো, তারপর আমি আমার দুই গোপাল সোনাকে জাগিয়ে নিচ্ছি। আর ঘুম থেকে তোলার আগে আমি কিন্তু আমার দুই গোপাল সোনাকে একটু আদর করে নিচ্ছি, কারণ ওরা কিন্তু আদর খেতে ভীষণ ভালোবাসে। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে আমার ছোট গোপাল সোনাকে জাগিয়ে নিয়েছি, আর এবার আমি আমার মোহন সোনাকেও জাগিয়ে নিলাম। আর তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার বড় গোপালের নাম মোহন। তো দেখো বন্ধুরা, এবার আমি ওদের বিছানাটা সুন্দর করে গুছিয়ে দেব। আর ওদের বিছানাটা কিন্তু আমি তুলে রাখি না, বিছানাটা এমনটাই থাকে, শুধু রাতে শয়নের আগে আমি ঝেড়ে দিই, আর সকালে ঘুম থেকে ওঠার পর বিছানাটা সুন্দর করে ঝেড়ে দিই। তো এখনও কিন্তু আমি সেটাই করব। আর বন্ধুরা, যেমনটা আমরা করে থাকি, ঘুম থেকে ওঠার পর বাসি বিছানা তুলি, ঠিক একইভাবে কিন্তু ওদেরকেও আমি বাসি বিছানাটা তুলে দিই। এবার বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে রাখবো। দেখো বন্ধুরা, বিছানার চাদরটা আমি সুন্দর করে পেতে নিয়েছি, আর এবার মাথার বালিশগুলো আমি সুন্দর করে গুছিয়ে রাখবো, আর এক সাইড দিয়ে এই পাশ বালিশগুলোও আমি গুছিয়ে রাখবো।
দেখো বন্ধুরা, পাশ বালিশের ওপর দিয়ে আমি এই পুতুলটাও কিন্তু গুছিয়ে রেখেছি। আর ওদের বিছানা কিন্তু সুন্দর করে গুছানো হয়ে গেছে। আর তারপর দেখো এবার ওদেরকে আমি সিংহাসনে বসাবো। তো সিংহাসনে বসানোর আগে আমি সিংহাসনটা একটু ঝেড়ে নিয়েছি। আর এবার আমি সিংহাসনের কাপড়টা সুন্দর করে পেতে দেব। দেখো বন্ধুরা, সিংহাসনটা গুছিয়ে নেওয়ার পর আমি আমার দুই গোপাল সোনাকে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর ওদের প্রিয় বাঁশি আমি ওদের কাছে রেখে দিয়েছি। আর তারপর দেখো একটি ভিজে টাওয়ালের সাহায্যে ওদের মুখটা আমি মুছিয়ে দিলাম। আর এবার আমি ওদেরকে সকালের সেবা দেব। আর আজকে সকালের সেবায় আমি কাজু বাদাম আর কিশমিশ দিচ্ছি। তো দেখো একটি বাটিতে আমি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি, আর একটি বাটিতে আমি জল দিয়েছি। আর ওদের সেবা দেওয়ার আগে কিন্তু আমি ওদের জায়গাটা খুব ভালোভাবে মুছে নিয়েছি। পুরো ঠাকুরের জায়গাটাই আমি মুছে নিয়েছি, সেটা আর তোমাদেরকে দেখালাম না। আর তারপর দেখো বন্ধুরা, ওদের সেবায় আমি একটা করে তুলসী পাতা দিয়েছি। আর এবার হাত জোড় করে আমি ওদেরকে সেবা নেওয়ার জন্য অনুরোধ করছি। আর বন্ধুরা, সেবা দেওয়ার সময় কিংবা ভোগ নিবেদন করার সময় কিন্তু ঘন্টা বাজাতে হয়, তাই আমি ঘন্টা বাজিয়ে নিচ্ছি। আর এবার আমি আমার গোপাল আর মোহনকে নিজে হাতে একটু খাইয়ে দেব। যেহেতু ওরা অনেকটাই ছোট, তাই কিন্তু ওদেরকে একটু করে খাইয়ে দিতে হয়। দেখো বন্ধুরা, ওদেরকে একটু খাইয়ে দিয়েছি। আর এবার আমি ওদেরকে জল খাইয়ে দেব।
আর জল খাইয়ে দেওয়ার পর আমি পাঁচ মিনিটের জন্য ওদের কাছ থেকে সরে যাব, মানে আমার ঠাকুর ঘর থেকে সরে যাব, যাতে ওরা নিজেরা নিজেদের মতো করে সেবা নিতে পারে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি আমার ঠাকুর ঘরে চলে এলাম। আর এবার আমি তিনবার হাতে তালি দিয়ে প্রসাদটা সরিয়ে নিচ্ছি। আর তারপর একটি ভিজে টাওয়ালের সাহায্যে আমি ওদের মুখটা একটু মুছিয়ে নেব। আর এবার দেখো বন্ধুরা, আমি আমার দুই গোপালকে স্নান করাবো। তো স্নানের জন্য স্নানের জল তৈরি করে নিচ্ছি। আর স্নানের জল তৈরির জন্য আমি পরিষ্কার শুদ্ধ জল নিয়েছি, আর এর মধ্যে চন্দন দিয়েছি আর অগরু দিয়ে দিলাম, তারপর একটি তুলসী পাতা দিয়েছি আর কিছু ফুলের পাপড়ি দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই কিন্তু আমি রোজ ওদের স্নানের জলে অগরু দিই। তো দেখো স্নানের জল কিন্তু রেডি। আর এবার আমি এই জল শঙ্খটির সাহায্যে আমার গোপালদেরকে স্নান করিয়ে নেব। আর প্রচণ্ড গরম পড়েছে বলেই কিন্তু আমি ওদেরকে কোনো রকম জামা কিংবা প্যান্ট কিছুই পরাইনি। দেখো স্নানের জন্য আমি একটি পাত্র নিয়েছি। এবার আমি আমার ছোট গোপালকে প্রথমে স্নান করাবো। তো দেখো বাসিগুলো আমি সরিয়ে নিচ্ছি, তারপর আমি আমার মোহনকে সরিয়ে নেব। আর এবার আমি আমার ছোট গোপালকে স্নান করাবো। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো বন্ধুরা, স্নান করাতে করাতে কিন্তু এই মন্ত্রটা অবশ্যই উচ্চারণ করতে হবে, কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেও কিন্তু স্নান করানো যায়। দেখো আমার গোপালের স্নান হয়ে গেছে। এবার আমি ওর শরীরটা মুছিয়ে দেব। এবার আমি আমার মোহনকে স্নান করাবো। প্রথমে আমি ওর চরণে একটি তুলসী পাতা দিয়ে নিলাম। আর এবার আমি জলশঙ্খটির সাহায্যে ওকে স্নান করাবো। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। তো বন্ধুরা, যেভাবে আমি আমার গোপালকে স্নান করিয়েছি ঠিক একইভাবে কিন্তু আমি আমার মোহনকেও স্নান করাচ্ছি।
দেখো মোহনের স্নান হয়ে গেছে আর ওর মুখে একটু জল রয়েছে, তাই আমি হাত দিয়ে জলটা মুছে দিলাম। এবার আমি এই টাওয়ালটির সাহায্যে মোহনের শরীরটা মুছিয়ে দিচ্ছি। এবার দেখো বন্ধুরা, আমার গোপাল আর মোহন একটু সাজুগুজু করেছে আর ওদেরকে আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি স্নানের পর। আর ওদের প্রিয় বাঁশি আমি ওদের কাছে রেখে দিচ্ছি। এবার আমি এই অনামিকা আঙুলটির সাহায্যে আমার দুই গোপালকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। আর তারপর চন্দনসহ তুলসী পাতা আমি ওদের চরণে নিবেদন করব। দুটো করে তুলসী পাতা আমি নিবেদন করব। আর বন্ধুরা, গোপালদেরকে কিন্তু আমি কোনো রকম জুয়েলারি পরাইনি কিংবা ওদের চুলও কিন্তু আমি পরাইনি, যেহেতু গরম পড়েছে আমি শুধু জামাটা পরিয়েছি আর চুড়ি পরিয়ে দিয়েছি হাতে। আর দেখো বন্ধুরা, সিংহাসনটা আমি ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি আর প্রত্যেকটা ফুল কিন্তু আমাদের গাছের। আর তারপর দেখো যেই জায়গাটায় আমি ওদেরকে ভোগ দেব সেই জায়গাটা একটু জল ছিটিয়ে নিয়েছি। আর আজকের ভোগে আমি দিয়েছি আম দিয়েছি, বাতাসা আর নকুলদানা দিয়েছি। আর একটা গ্লাসে দেখো আমি জল দিয়েছি। আর ভোগে কিন্তু আমি এক একটা করে ফুল আর একটা করে তুলসী পাতা দিয়েছি। আর তারপর আমি হাত জোড় করে ওদেরকে ভোগ গ্রহণ করার জন্য অনুরোধ করে নিয়েছি। আর এবার দেখো আমি ঘন্টা বাজিয়ে আরতি করছি। তো আমি কিভাবে আরতি করছি তোমরা দেখো বন্ধুরা। তো প্রদীপ আর ধূপকাঠি দিয়ে আরতি করার পর আমি ফুল দিয়ে আরতি করে নিচ্ছি।
আরতি করা হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো ফুলের থালাটা আমি ওদের চরণে একটু ছুঁয়ে ওদের কাছে আমি রেখে দিয়েছি। আর এবার আমি নিজে হাতে ওদেরকে একটু খাইয়ে দেব। দেখো বন্ধুরা, ওদেরকে আমি খাইয়ে দিয়েছি। আর এবার একটু জল খাইয়ে দেব। তারপর আমি জল খাওয়ানোর পর আমি পাঁচ দশ মিনিটের জন্য আমার ঠাকুর ঘর থেকে সরে যাব, যাতে ওরা নিজেদের মতো নিজেরা খেয়ে নিতে পারে। দেখো বন্ধুরা, পাঁচ দশ মিনিট পর আমি ঠাকুর ঘরে চলে এলাম। ঠিক যেমনটা সকালে করেছি একইভাবে কিন্তু আমি হাতে তালি দিয়ে প্রসাদটা সরিয়ে নিচ্ছি। আর তারপর একটি ভিজে টাওয়ালের সাহায্যে ওদের দুজনের হাত মুখটা আমি একটু মুছিয়ে দেব। আর বন্ধুরা, আমি রাতে আমার গোপালদের সেবা কিভাবে করি সেটা কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি না। তো বন্ধুরা, এই ছিল আমার গোপালের নিত্য সেবা। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।